কানপুর টেস্টের চতুর্থ দিন শেষে দ্বিতীয় ইনিংসে ২৬ রানে পিছিয়ে বাংলাদেশ। ২ উইকেটে ২৬ রান নিয়ে দিনের ইতি টানে টাইগাররা। এর আগে প্রথম ইনিংসে মুমিনুলের সেঞ্চুরিতে ২৩৩ রান সংগ্রহ করে নাজমুল শান্তর দল। জবাবে জয়সওয়াল রাহুলের হাফ সেঞ্চুরিতে ২৮৫ রানে ইনিংস ঘোষণা করে ভারত। হাসান মেহেদী রিপোর্ট।
বৃষ্টির কারণে কানপুর টেস্টে দ্বিতীয় ও তৃতীয় দিন মাঠে গড়ায়নি কোনো বল।
The umpires had a long, hard look this morning.
চতুর্থ দিনে প্রথম দিনের সংগ্রহ ৩ উইকেটে ১০৭ run নিয়ে মাঠে নামে টাইগাররা।
They gave the thumbs up to positions.
তবে দিনের শুরুতেই বোর্ডে ৫ রান যোগ করেই ফেরেন Mushfiqur Rahim.
That's it. Cleaned him up. No need for any.
প্রথম দিনে ধীরস্থিরভাবে খেলেও টেস্টের চতুর্থ দিনে ক্রিজে বেশিক্ষণ দাঁড়াতে পারেনি ব্যাটাররা।
Oh, step out. That's bluffed himself as well. Step.
একে একে আউট হয়েছেন লিটন, সাকিব ও Miraj.
Mohammad Siraj, what a catch! That is
ভারতীয় বোলিং দাপটে ২৩৩ রানে গুটিয়ে যায় বাংলাদেশ। মুমিনুল হক খেলেন ১০৭ রানের অপরাজিত innings.
Well, he deserves it. It's been a fine, fine innings. Yes.
জবাবে ভারত আক্রমণাত্মক ব্যাটিং শুরু করে প্রথম over থেকেই।
hardly watching Test match cricket.
Rohit জাসওয়ালের opening তাণ্ডব থামে ৫৫ রানে। রোহিতকে ফিরিয়ে break থ্রোটা এনে দেন মিরাজ।
Bowled him this time.
৫০ পূর্ণ করা জাসওয়ালের ঝড় থামান হাসান মাহমুদ।
Cleaned him up.
এরপর ফিরেছেন শুভমান গিলও।
And an opportunity taken by Bangladesh.
পরে রাহুল কোহলির ৮৭ রানের পার্টনারশিপে বড় লিডের দিকে এগোতে থাকে Bharat.
Pulls out the sweep.
Kohli ৫০ ছুঁতে না পারলেও পূর্ণ করেছেন KL Rahul.
Once again, wanted to play that sweep shot.
তারপরই শুরু টাইগারদের স্পিন ঘূর্ণি। মিরাজ সাকিবের ৪টি করে উইকেট পাওয়ার দিনে ভারত প্রথম ইনিংস ঘোষণা করে ২৮৫ রানে।
Fourth wicket for Shakib.
৫২ রানে পিছিয়ে থেকে দ্বিতীয় ইনিংসের শুরুতে Zakir ও হাসান মাহমুদের উইকেট হারায় বাংলাদেশ।
Good shot with the fingers. Bowled him. Nice bit of flight.
শেষে দলীয় ২৬ রানে দিনের ইতি টানেন দুই ব্যাটার সাদমান ও Muminul. Hasan Mehedi, GTV news.
Great day for India.